আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানুষ এখন বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় জ্ঞান বিজ্ঞানে মানুষ এখন পরিপূর্ণ। মানুষ কিন্তু এখন ট্রাক্টর দিয়া বিভিন্ন ধরনের যান্ত্রিক যান ব্যবহার করে মানুষ এই যে এইগুলি কাজগুলি সহজ করে নিছে। এখন আমাদের দেশে যদি শিক্ষিত যারা আছেন, শিক্ষিত বেকার যারা আছেন, এরা যদি কৃষিতে আসে, কৃষি কিন্তু মোটামুটিভাবে তারা আধুনিকায়ন করবে। কিরকম আধুনিকায়ন করবে? যার একটা যেরকম পাঁচজন শ্রমিকে যেই কাজটা করে, সে কিন্তু এরকম একটা মেশিন কেনার চেষ্টা করবে যে ওই কাজটা জানি সে 50 জনের কাজ একটা মেশিন দিয়া করাইতে পারে, এরকম একটা কাজ করবে। তো আমার মতে যেই কথাটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যদি শিক্ষিত বেকার ভাই বোনেরা যারা আছেন তারা যদি কৃষিতে আসেন, ইনশাল্লাহ ভালো একটা সফলতা পাবেন আমার মনে হয়, বা দেশবাসীও ভালো এই জায়গা থেকে কিছু পাইবে। এই কারণে আমি বলবো যে আপনারা যারা শিক্ষিত বেকার আছেন, উদ্যোক্তা হয়ে উঠুন, চাকরির পিছনে ঘোরাঘুরি না করে আপনারা সবাই একটু হলেও চেষ্টা করুন যে কৃষিতে কাজ করার। কৃষি নিয়ে কাজ করেন, সফলতা পাবেন। কৃষি নিয়ে কি কাজ করবেন, কোন বিষয় নিয়ে কৃষিতে কাজ করবেন, যেরকম আপনারা গরুর খামার করতে, ছাগলের খামার করতে পারেন, বিভিন্ন ধরনের পশু পাখি লালন পালন করতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু এখন যেই কথাগুলি বলতেছি, আমি কিন্তু শুধু যে ভিডিও করে যাইতেছি বা ইউটিউবে কাজ করতেছি এরকম না। আমি কিন্তু আপনাদের বলছি এই যে যেরকম আমি এর ভিতরে দুই একটা কাজ করব, আমি কিন্তু এখন আমি চিন্তা ভাবনা করছি যে আমি নিজে কোয়েল পাখি পালবো। তো কোয়েল পাখি পাললে আমি দেখবো, লালন পালন করে দেখবো এই জায়গা থেকে কি প্রফিট করা কি আদৌ সম্ভব, না অন্য অন্য ইউটিউবাররা বা অন্য অন্য খামারিরা শুধু মুখ দিয়ে বইলেই যায়। তো এটা আমি দেখব। এটা দেখার পরে দেখবো যে কি হয়, এই জায়গা থেকে কত দূর পর্যন্ত ইনকাম করা যায় বা এই ব্যবসাটা কত দূর লাভজনক, বা আরো লোকজন কি এই কোয়েল পাখির এই ব্যবসার ভিতরে আসতে পারে কিনা। তো এটা দেখব, দেখার পরে আপনাদেরকে আমি জানাবো। আমার প্রতিদিনের আপডেট আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, আমি কত দূর কি করছি, কি কি মাল সামানা কিনছি, কি কি লাগছে, তারপরে এইগুলি ডিম কোন জায়গা থেকে সংগ্রহ করা হয় বা কোন জায়গায় বিক্রি করতে হয়, বাচ্চা এই যেই বাচ্চাগুলি আছে এইগুলি কোন জায়গা থেকে সংগ্রহ করতে হয়, মেয়ে বাচ্চা কতদিন পালতে হয়, এরকম যে কোয়েল পাখির যত যাবতীয় তথ্য আছে সবগুলোই আমি আপনাদের দেব ইনশাল্লাহ। আমাকে একটু সাপোর্ট করে যাই যে কি আমার ভিডিও এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে, এটাই একটু সাপোর্ট পেলেই হবে, আমি আপনাদেরকে সবকিছু তুলে ধরবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।